Everyone, আমি নিশরাত আঞ্জুম আনন্দি। আজকে আমি এই ড্রেসটার প্রেমে পড়েছি, এই জন্য কিন্তু ড্রেসটা নিয়ে কথা বলতে আসলাম। তো আমি হচ্ছে কখনো লাইভ করি নাই, আমার লাইফে ফার্স্ট টাইম আমি একটা ড্রেসের প্রেম প্রেমে পড়েছি, এই জন্য ড্রেসটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। এই ড্রেসটা হচ্ছে ইয়েলো প্লাস বিভিন্ন কালারের কম্বিনেশন, এক কথায় বলতে পারেন এটা কিন্তু একটা মাল্টি কালার ড্রেস। এটা আপনারা অফিসিয়াল বলেন বা বাসা বাড়িতে বলেন, যখন রেগুলার বেসিসে আপনারা অনেক গরমের মধ্যে অনেক অশান্তিতে থাকছেন, তখন কিন্তু এই ড্রেসটা আপনারা সহজে পরিধান করে বাসার সকল কাজ করতে পারছেন। এবং ড্রেসের সাথে যে ওড়নাটা আছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে দিয়ে দিলাম, thank you. এই যে দেখেন, জাস্ট ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু আমার গায়ের রং কিন্তু শ্যামবর্ণ, হ্যাঁ, আর শ্যামবর্ণ যারা আছে নর্মালি তারা কিন্তু আমাদের তাদের কিন্তু এই ড্রেসগুলো অনেক সুন্দর লাগে। তো আমি এই ড্রেসটা আপাতত রাখছি। নেক্সট এর চেয়ে এর চেয়ে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এবং আমি ডে বাই ডে আপনাদেরকে সুন্দর কালেকশনগুলো একটু পরবর্তীতে দেখাবো। এক মিনিট, পুরাই পিঙ্ক পরি, যারা পিঙ্ক পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসটা কিন্তু আরও বেশি সুন্দর। আমি কিন্তু সুন্দরগুলো পরবর্তীতে দেখাচ্ছি, হ্যাঁ, আর যেগুলো একটু ন্যাচারাল কালার সেগুলো কিন্তু প্রথমে দেখাচ্ছি। এই ড্রেসটা দেখেন, এটার সাথে একটা ওড়নাও দেওয়া আছে, মাথায় দিয়ে। এই যে দেখেন কত সুন্দর, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও, এত সুন্দর। এই যে এটার সাথে সুন্দর একটা পায়জামাও দেওয়া আছে, যেটা আপনারা ইজিলি প্যান্ট পায়জামা বলেন বিভিন্ন ডিজাইন সহকারে ব্যবহার করতে পারবেন। নেক্সট একটা কালার দেখাচ্ছি,
দেখা দিব না।
ড্রেসটা দেখেন, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। দেখছেন, জাস্ট ওয়াও। আমার কাছে পার্সোনালি ব্ল্যাক কালার অনেক বেশি পছন্দ, তো সেই ক্ষেত্রে আপনারা যারা ব্ল্যাক লাভার আছেন তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে এটা নিতে পারেন। আমি কিন্তু প্রফেশনাল না, আমি জাস্ট ড্রেসগুলোর প্রেমে পড়েছি, আর আমার একটু প্রেজেন্টেশন হিসেবে নলেজ আছে। আমি একটা সাধারণ জব করি, সে সেই সূত্র থেকে আমি এই ড্রেসগুলো ব্যবহার করি এবং এটা করে এটা পরে অফিস করা অনেক বেশি শান্তি। হ্যাঁ, নেক্সট কালার দেখান না। আর আমি আবারও বলছি, ড্রেসগুলো কিন্তু পাকিস্তানি মালহারের একদম মাস্টার কপি, তাই না ভাইয়া? হ্যাঁ, একদম মাস্টার কপি। আর এটা হচ্ছে ইজিলি যারা অনেক বেশি হেলদি আছেন বা অনেক বেশি স্লিম আছেন সবাই কিন্তু ইউজ করতে পারছেন। আর এটার পায়জামাটা হচ্ছে আড়াই গজ। পায়জামার কাপড়টা একটু দেখাবেন ভাইয়া? এই যে পায়জামাটা দেখেন, জাস্ট আমি তো দেখাইতে পারতেছি না, কিন্তু এটা যে এত সফট, এত সফট, অফিসে বলেন, বাসায় বলেন, সবসময় ইউজ করতে পারবেন। ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। ইস, আমার তো মন চাইতেছে সবগুলো নিয়ে চলে যায়, আল্লাহ এত সুন্দর। আচ্ছা, এবার চলে যাচ্ছি আবারও সেই কাঙ্ক্ষিত আমার সবচাইতে অনেক পছন্দের কালার, বলে রানী গোলাপি না ভাইয়া?
ব্যাক ব্যাক সাইড নাকি না?
হুম।
রানী গোলাপি। এই কালারটা হচ্ছে রানী গোলাপি। এটা পরলে তো অবশ্যই মাথায় কাপড় দিতেই হবে। প্লিজ ভাইয়া হেল্প মি। এই যে কত সুন্দর একটা কালার। আপনার রেগুলার বেসিসে যারা খুবই কমফোর্টেবল পোশাক পরতে চান আর যেটা পরে অনেক স্ট্যান্ডার্ড লাগবে দেখতে, বাট খ্যাত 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 লাগবে না, তারা কিন্তু এই ড্রেসগুলা এখান থেকে ক্যারি করতে পারেন। আর আমি এই ড্রেসগুলা ভাইয়ার এখান থেকে অলমোস্ট পাঁচ থেকে ছয়টা নিয়েছি, আর এগুলো পরে আমি খুবই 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 আরাম ফিল করি। কেননা সর্বোচ্চ আমাদের কিন্তু ফেসিলিটি দেওয়া উচিত আমাদের, যে কোথায় আমরা ট্রিপ। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন, এই কালারটা দেখেন, জাস্ট ওয়াও, এত সুন্দর কালার। ভাইয়া পান কোথায় আপনি এত সুন্দর কালার বলেন তো? সিরিয়াসলি এটা কিন্তু অনেক সুন্দর। যাদের স্কিন টোন হালকা শ্যামবর্ণ তারা কিন্তু এটা ইউজ করতে পারবে। আর ব্রাইডদের তো ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। আমি বডি শেমিং করছি না, সবাইকেই সুন্দর লাগবে। আর এটার সাথে যে ওড়নাটা দেওয়া আছে, এই যে এই যে হালকা করে বল প্রিন্ট করা আছে এবং মাঝখানে থোকা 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 গোলাপ। আর ড্রেসগুলোর যে এত পরিমাণ ঘের হবে, আপনারা যারা মারা চাচিরা বা আপুরা আছেন যারা সুন্নতি পোশাক পরতে চান, তারা কিন্তু এই ড্রেসগুলোকে সুন্নতি পোশাক হিসেবে ব্যবহার করতে পারেন। কেননা এখানে আড়াই গজ পায়জামা রয়েছে এবং ওড়নার ঘেরটা দেখেন, এই যে
আড়াই হাত বড়।
এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর স্ট্যান্ডার্ড অ্যান্ড স্মার্ট একটা কালার। আর একটা কথা বললেই নয়, এটার ওড়নাটা একটু দেখিয়ে দিই হ্যাঁ প্লিজ। হ্যাঁ, এই যে দেখেন মাল্টি কালার যেটাকে বলে, এটার সাথে কিন্তু এটা আপনারা হিজাব হিসেবে ইউজ করতে পারবেন, ওড়না হিসেবে ইউজ করতে পারবেন। আর এটার যে পায়জামার কাপড়টা ওইটাও অনেক সফট। আর একটা কথা বললেই নয়, সেটা হলো যে এই থ্রি পিসগুলা যে এত কম রেটে দিচ্ছে, এত পানির দামে দিচ্ছে, এটা কিন্তু আপনারা জাস্ট শুনলে বিশ্বাস করবেন না। আর এটার কারণ হলো একটাই, কারণ ভাইয়াদের নিজস্ব কোম্পানি থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো আসছে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু খুবই কম দামে এই প্রোডাক্টগুলো পাচ্ছি। প্রোডাক্টের দাম না, দাম কি উল্লেখ করব ভাইয়া?
হ্যাঁ, অবশ্যই।
এই প্রোডাক্টের দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
সো বারোশো পঞ্চাশ টাকা দিয়ে যদি আমরা এই প্রোডাক্টটা নিই, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এক পিসও নিতে পারছি।
আপনারা এক পিস নিতে পারবেন।
আর যার খুশি মতো চারটা পাঁচটা ছয়টা ইচ্ছা মতো নিতে পারবেন। আমি কিন্তু অলরেডি ছয়টা নিয়েছি, আপনারা চাইলে একটা ব্যবহার করে দেখতে পারেন এবং এই ড্রেসগুলি পরে অবশ্যই অনেক স্যাটিসফাই হবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, এইটাও কিন্তু আমার পছন্দের তালিকায় এক নাম্বার, কারণ ব্লু কালার আমার অনেক বেশি পছন্দের। ব্লু অ্যাশ অর্থাৎ মাল্টি কালার, এটার সাথে অনেক কয়টা কালার মিক্স করা আছে। এই যে এটা হলো সামনের পার্ট আর এটা হলো পেছনের পার্ট। হ্যাঁ, এটার সাথে ওড়নাটাও অনেক সুন্দর। ভাইয়া ওড়নাটা একটু দেখ, এই যে
ওনারা ঠিক করে দাও।
মানে এত বড় ড্রেস যেটা আমি ক্যারি করতে পারছি না, বুঝতেই তো পারছেন। আর একটা কথা বললেই নয়, আপনারা আমাদের সর্বোপরি যেটা আমি বলবো সেটা হলো ভাইয়াদের ড্রেসের কোয়ালিটিটা দেখবেন, হ্যাঁ, যে তাদের কোয়ালিটিটা কেমন। কারণ আমি নিজে এটা ব্যবহার করছি এবং এটা কোয়ালিটিফুল একটা ড্রেস। ডেলিভারি ম্যান যারা আপনাদের কাছে আসছে, আপনার ড্রেসটা খুলে দেখে নিয়ে যদি আপনাদের ভালো লাগে নিতে পারেন, আর যদি ভালো না লাগে আপনারা কিন্তু প্রোডাক্টটা রিটার্ন করতে পারছেন মাত্র ডেলিভারি চার্জটুকু দিয়ে। তবে আশা করছি ইনশাআল্লাহ আপনাদের কিন্তু প্রোডাক্টটা রিটার্ন করতে হবে না, কারণ এত সুন্দর একটা প্রোডাক্ট। এই যে দেখেন, এই যে পেছন পার্টটা দেখেন কত সুন্দর। এই যে দেখেন, এই যে এইটা হচ্ছে অ্যাশ কালার। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, আর এটার ওড়নাটা জাস্ট ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ভাইয়া ওড়নাটা একটু কষ্ট করে আমাকে দিবেন প্লিজ। এই যে দেখেন, ওফ মনে হইতেছে এখনই ড্রেসগুলো পরে নিই। আরেকটা কথা বললেই নয়, আপনারা অন্যান্য আউটলেটগুলোতে দেখবেন আমি কিন্তু একটা ড্রেস কিনি তখন কিন্তু যাচাই করি, হ্যাঁ, যে কোথায় কত প্রাইস। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে এই সেম ড্রেসটাই আপনি অন্য একটা পেজ থেকে কিন্তু এত কম দামে, রিজনেবল দামে পাচ্ছেন না, দুই থেকে আড়াইশো টাকা আপনার কাছ থেকে বেশি নিচ্ছে। সো সেই ড্রেসটাই যদি আমি আপনাকে মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিই, বিষয়টা কেমন হয়? আবারও বলছি, আপনারা যাচাই করবেন যে ড্রেসের কোয়ালিটি কেমন এবং ড্রেসটা কেমন। আর আমরা সবসময় চেষ্টা করি যে কাস্টমারের কাস্টমারের যে সেট। এই যে দেখেন আরেকটা ড্রেস, এইটা হচ্ছে, বলেন তো কি প্রিন্ট? এটা হচ্ছে টাইগার প্রিন্ট। এটা কিন্তু আমাদের মাঝখানে খুবই ভাইরাল একটা ড্রেস ছিল, যেটা আমরা ফতুয়া বলেন, থ্রি পিস বলেন, শার্ট বলেন, সব কিছুতেই কিন্তু দেখতে পারতাম। হ্যাঁ, তো এটা যদি থ্রি পিস আকারে আসে, এত সুন্দর একটা ড্রেস। ব্যাকপার্টটা দেখাচ্ছি, এই যে দেখছেন ব্যাকপার্টটা কত সুন্দর, এই যে। আর এটার সাথে সুন্দর একটা ওড়না দেওয়া আছে। আমার শুধু মাথায় কাপড় দিতে ইচ্ছা করে। এই যে দেখেন, এই যে সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড একটা কালার। হ্যাঁ, এটার সাথে পায়জামাটাও আছে। তো আরেকটা কথা আমি বলতে চাই, সেটা হলো ভাইয়াদের যে শুধু এই সুন্দর সুন্দর কালেকশন আছে তা না, এছাড়াও কিন্তু ভাইয়াদের আরও বিভিন্ন কাজ করা বা আরও বিভিন্ন ধরনের যে ভারী থ্রি পিসগুলো, এগুলোই কিন্তু অ্যাভেলেবেল এবং আপনারা সর্বোচ্চ কম দামে পাচ্ছেন ভাইয়াদের আউটলেটে, কারণ তারা নিজেরাই প্রোডাক্টগুলো তৈরি করছে। সুতরাং আপনারা দেরি না করে খুব শীঘ্রই যাচাই করে ভাইয়ার থ্রি পিসগুলো অবশ্যই কালেক্ট করার চেষ্টা করবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন। Thank you. আসসালামু আলাইকুম।